শুনুন, শুনুন, মহাশুভক্ষণ! এই প্রথম হুকারহাট ঘোষপাড়া কালী মন্দিরের আয়োজনে বিরাট এক শ্যামচাঁদ মেলা, এক নতুন ইতিহাসের সূচনা। আগামী 11ই পৌষ থেকে 14ই পৌষ, অর্থাৎ ইংরেজি 27শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন মেলা প্রাঙ্গণে থাকছে নানা ধরনের খেলার দোকান, মুখরোচক খাবার, সুস্বাদু মিষ্টান্ন, ছোটদের জন্য তো বিশেষ আকর্ষণ ইলেকট্রিক দোলনা, জাম্পিং। সাথে আগমন ঘটবে শ্যামচাঁদ, বলরাম ও মদনমোহন ঠাকুরের।
শ্যাম দরশন লাগি রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ, ধরা দেবে না রাধারে? শ্যামের নাম নিয়ে যা।
এই ঐতিহাসিক মেলা এই অঞ্চলে প্রথম। তাহলে আর দেরি কিসের? পরিবার নিয়ে আসুন, এই নবান্ন উৎসবে অংশ নিন। ঠিকানা হুকারহাট ঘোষপাড়া।